আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, যারা দীর্ঘদিন যাবৎ ইউটিউব এবং ফেসবুকে আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা আমাদের নিজস্বভাবে IPS তৈরি করে সেল করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমাদের IPS এর কিন্তু যে ট্রান্সফরমারটা রয়েছে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় আমাদের ট্রান্সফরমার কিন্তু অনেক হেভি এবং হচ্ছে কপার কয়েল। প্রিয় ভিউয়ার্স, IPS কেনার সময় সবারই একটা কমন কোশ্চেন থাকে যে ভাই আপনার ট্রান্সফরমারটা কি কপার না অ্যালুমিনিয়াম? না ভাই, আমরা অ্যালুমিনিয়াম ইউজ করি না, আমাদের ট্রান্সফরমারটা কিন্তু 100% কপারের। এবং চাইলে কিন্তু আপনারা আমাদের এখানে লোড দিয়ে লোড টেস্ট করে কিন্তু আপনারা আমাদের IPS গুলো পারচেজ করতে পারবেন। আজকে একটি প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই প্যাকেজে থাকছে apollo ব্র্যান্ডের SPD 200 এম্পিয়ারের একটি Battery, যে ব্যাটারিটির ওয়ারেন্টি রয়েছে 18 মাসের। এরপরে রয়েছে আমাদের লিনেক্সের DSP sine wave একটি IPS। এই আইপিএসটির ক্যাপাসিটি হচ্ছে 850 ওয়াট। তো যারা একটা ভালো মানের IPS চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজের সাথে থাকছে একটি Battery বক্স। আমাদের মেশিনে থাকছে 2 বছরের 5 রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটি দিয়ে আপনি 5টি সিলিং ফ্যান, 5টি 100 ওয়াটের সিলিং ফ্যান এবং হচ্ছে 10টি এলইডি লাইট এবং একটি মোবাইল চার্জার, ওয়াইফাই এবং টিভি কিন্তু আপনারা চালাইতে পারবেন। এছাড়াও যারা লোড ক্যালকুলেশন করে চালাইতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই আইপিএসটি দিয়ে চালাইতে পারবেন, কারণ আমাদের এই মেশিনের ডিসপ্লেতে কিন্তু আপনি কত ওয়াট লোড দিচ্ছেন সেটি কিন্তু দেখতে পারবেন। আমাদের এই মেশিনটি কিন্তু ফুললি ডিজিটাল এবং অটোমেটিক সিস্টেম। নর্মাল সময়ে কিন্তু এই আইপিএসটা কিন্তু পারচেস করতে গেলে আপনাদেরকে গুনতে হবে 40 থেকে 42 হাজার টাকা। আজকে যেহেতু আমরা অফার দিচ্ছি, এই অফারে মাত্র 35,500 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই IPS গুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ডেলিভারি এবং হচ্ছে ফিটিংস এর যে সিস্টেমটা, ঢাকার ভিতরে ডেলিভারি এবং ফিটিংস আমরা নিচ্ছি 2000 টাকা, ঢাকার বাইরে 2500 টাকা। ঢাকার বাইরের যে যাতায়াত কস্ট, যেমন হইতে পারে নোয়াখালী, হইতে পারে কুমিল্লা, ফেনী, যেখানে আপনি নেন সেখানে যাতায়াত কস্টটা কিন্তু আপনাকে দিতে হবে। যাতায়াত কস্ট দিলে আমাদের লোক যে আপনার বাসায় ফিটিং করে একদম কমপ্লিট করে দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে। তো আমাদের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এছাড়া যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা ভিজিট করবেন www.linuxbazarbd.com এবং যারা সরাসরি আমাদের শপে চলে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন 26/1 অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। বাসাবো বৌদ্ধ মন্দির বাস স্টপিসের অপোজিটে জেকে কনভেনশন হলের পাশে কিন্তু আমাদের এই শোরুমটি। তো আমরা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের Battery বিক্রি করে থাকি, যাদের Battery প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে Battery পারচেস করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পাওয়ার লিনেক্স ইলেকট্রনিক্সের সাথে।